হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আপনারা সকলে জানেন মিরাজ খান ও সায়লা সাথী আরোহী মিম এরা তিনজনে মালয়েশিয়াতে আছে, কিন্তু হঠাৎ করে আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে আরোহী মিম মালয়েশিয়াতে রেখে মিরাজ খান সায়লা সাথী বাংলাদেশে চলে এসেছে এবং দেশে ফিরে যে আপডেটটি দিল সেটা শুনলে আপনি একেবারে চমকে উঠবেন। তাই জানতে চাইলে সাথে থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা এতদিন ধরে যেটার অপেক্ষায় ছিলেন সেটা হচ্ছে স্কুল গ্যাং সিজন থ্রি কবে আসবে। অবশেষে সায়লা সাথী কিন্তু নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভে এসে এই খবরটি সবাইকে জানিয়ে দিল। চলুন আমরা তার মুখ থেকে শুনে নিই।
School Gang season three coming soon, দেখতে হবে। স্কুল গ্যাং সিজন থ্রি ধামাকা কিছু হতে যাচ্ছে, ঠিক আছে?
তো শুনতে তো পারলেন স্কুল গ্যাং সিজন থ্রি নাটক অলরেডি শুরু হয়ে গেছে এবং সায়লা সাথী কিন্তু বলে দিছে স্কুল গ্যাং সিজন থ্রি নাটকে ধামাকা কিছু হতে চলছে। এখন কথা হচ্ছে আমরা সায়লা সাথীর মুখ থেকে অনেকদিন পর একটি আপডেট খবর পেলাম, তবে আরোহী মিম যে রয়ে গেল এখনো মালয়েশিয়াতে, তবে কি আরোহী মিম স্কুল গ্যাং সিজন থ্রিতে থাকবে না? দেখুন, আপনাদেরকে একটা কথা বলে রাখি, নায়ক নায়িকাদের বিদেশ যাইতে সময় লাগে না, আসতে সময় লাগে না। এমনও তো হতে পারে এক ঘন্টার মধ্যে চলে আসবে বাংলাদেশে। তাই এখন নিশ্চিত করা বলা যাচ্ছে না যে আরোহী মিম এই স্কুল গ্যাং সিজন থ্রিতে থাকবে না। তবে একটি কথা তো আমরা সকলে জানি, সেটা হচ্ছে আরোহী এবং মিরাজের প্রেমের বিচ্ছেদ হওয়ার পর থেকেই এই স্কুল গ্যাং নাটক একেবারে বন্ধ হয়ে গিয়েছিল, আর কখনো কেউ ভাবতে পারছিল না যে স্কুল গ্যাং নাটক সিজন থ্রি আসবে। আরেকটি বিষয় হচ্ছে আপনারা সকলে জানেন স্কুল গ্যাং নাটকের মূল ক্যারেক্টারে কাজ করে থাকেন আমাদের আরোহী এবং মিরাজ। তাহলে এরা দুজনের যদি নাটকে না থাকে তাহলে অনেকে আছেন যারা এই নাটক দেখবে না। তাই আশা করা যাচ্ছে সামনে ধামাকা স্কুল গ্যাং নাটক সিজন থ্রিতে আমরা সবাইকে পাবো। আমরা স্কুল গ্যাং সিজন ওয়ান এবং টুতে যাদেরকে পেয়েছি তারা সকলে এই সিজন থ্রিতেও থাকবে আশা করা যাচ্ছে। এখন শুধু অপেক্ষা থাকতে হবে কবে সেই ধামাকা আসতে চলেছে। তো দর্শক, কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।